নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজকে সকালের একটা সুন্দর আবহাওয়ায় আপনাদের জন্য আরেকটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ছাদের একটি বেলি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমার অনেক বন্ধু আমাকে ব্যক্তিগতভাবে জানাচ্ছেন যে বেলি গাছে ফুল আসছে না রে, কি করব। তো সেই জন্য সবার জন্য এই ভিডিওটা আমি করলাম। বা ফুল এলেও টবের গাছে অন্তত পক্ষে ফুল এলেও সেই ফুলগুলো বেশি হচ্ছে না, দু একটা দু একটা হচ্ছে। তো আমার গাছটা দেখুন বন্ধুরা কি হারে ফুল এসেছে, কুঁড়ি এসেছে। তো এইভাবে ফুল আসার জন্য কি করতে হবে? খুব সহজ উপায়, খুব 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 সহজ উপায়। বেলি গাছে ফুল আসার জন্য বিশেষ কিচ্ছু করতে হয় না। প্রথমত হচ্ছে যে টবে যদি থাকে গাছটা, তো টবটা একবার চেঞ্জ করতে হবে, কিছুটা নতুন মাটি দিতে হবে। এটা প্রথম কাজ, একদম সিজনের শুরুতে, মানে চৈত্র মাসে ধরুন এটা করতে হবে। এরপর যেটা করতে হবে, বেলি গাছটাকে একদম কেটে ছোট করে দিতে হবে। এর যত পুরনো ডাল আছে সমস্ত কেটে ছোট করে একদম ছেঁটে ফেলে দিতে হবে, মায়া করলে হবে না। এরপর দেখবেন যে নতুন প্রচুর ডাল বেরোচ্ছে। যত নতুন ডাল বেরোবে তত ফুল। কিন্তু এইভাবে কুঁড়ি আসার জন্য আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে 10 দিন অন্তর অন্তর ওই মাটি খুঁড়ে খোল ভেজা জল দিতে হবে, সরিষার খোল, নিম খোল এখানে নয়, একদম পাতি আমাদের গ্রামে দোকানে যা পাওয়া যায় সেই সরিষার খোল ভিজিয়ে রাখবেন, 10 দিন অন্তর অন্তর দেবেন। আজকে গাছে দিয়ে দিলেন, আবার একটা ভিজিয়ে দিলেন, সেটা দেবেন। এই সময় সবজি গাছে ছাড়া অন্য কোনো গাছে সরিষার খোল যায় না, কারণ প্রচুর রোদ তো, গাছ জ্বলে যায়। কিন্তু বেলি গাছে অবশ্যই দিতে হবে 10 দিন অন্তর অন্তর। তাই সেই পরিমাণে অল্প পরিমাণে ভেজাবেন আর দেবেন, আর মাটিটা অবশ্যই খুঁড়ে দেবেন, দেখবেন এইরকমই ফুল পাচ্ছেন। নমস্কার।